সিরামিক ককারের সম্ভার নিয়ে তোমাদের কাছে চলেছি। দেখতেই পাচ্ছ প্রত্যেকটা কিন্তু ইউনিক ডিজাইন রয়েছে, খুব সুন্দর সুন্দর দেখতে। সুন্দরের সাথেও কিন্তু দামটাও একদম রিজনেবল রেখেছে এখানের ককারিগুলো। তো এই ককারির কালেকশান কী দাম আছে না আছে সব কিন্তু আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো এবং বলে দেবো, তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। চলো আগে তোমাদেরকে লোকেশানটা বলে দিই। এইটা রয়েছে গড়িয়াহাট বাজার, কলকাতার ঠিক বিপরীতেই রয়েছে এবং শ্রীনিকেতন গলিতেই রয়েছে। তো দেখতে পাচ্ছি এখানে কিন্তু প্রচুর ককারি সিরামিকের জিনিসগুলো রয়েছে। এখানে বলতে পারো একটা সাম্রাজ্য বলতে পারো। দেখো এখানে একটা দোকান রয়েছে, এইদিকে এই যে আমি আজকে যে তোমাদেরকে দেখাবো এইখানকার দোকানের কালেকশানগুলো দেখাচ্ছি। চলো let's start.
wow, দারুণ। আমি ছিলাম না। এটা কিরকম প্রাইস আছে?
Five fifty
Five fifty. এটার মধ্যে সাইজ ছোট বড় কিছু আছে? এটা আর একটা ইউনিক ডিজাইন আমরা দেখতে পাচ্ছি, এটাও খুব সুন্দর দেখতে। যেমন দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, এটাও দেখো খুব সুন্দর কালার এবং এটার ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর। এটার প্রাইস একটু বলবেন? এটা সিক্স হান্ড্রেড রয়েছে। ভীষণই সুন্দর ডিজাইনটা। এরকম একটা সেট পেয়ে যাচ্ছ পুরো, কিন্তু কাপস কেটলির সেট রয়েছে, দেখতে পাচ্ছ ফোর পিসেস কাপ রয়েছে, ভীষণ সুন্দর।
five fifty
ট্রেটা কি সাথে আছে?
প্লেট সঙ্গে না, প্লেট ছাড়া।
প্লেট ছাড়া তোমরা কিন্তু এই চারটে এরকম সেট পেয়ে যাচ্ছ, এরকম একটা কেটলি পেয়ে যাচ্ছ।
Five fifty
Five fifty, wow nice. এটাও খুব সুন্দর লাগছে দেখতে। দেখো এটাও কিন্তু, এটা কিরকম প্রাইস আছে? এইটা তোমরা পুরো ট্রে সমেত পেয়ে পেয়ে যাচ্ছ। তো দেখো খুব সুন্দর দেখতে। দেখো একটু দেখো,
eight fifty সাড়ে আট।
এইট, আচ্ছা এইট ফিফটি, অসাধারণ দেখতে। এরকম তোমরা একটা বোল যদি রাখো ঘরে, এরকম ফ্লাওয়ার কিছু দিয়ে দারুণ লাগে দেখতে। ক্যান্ডেল ফ্যান্ডেল দিয়ে থাকছে। এটা প্রাইস কিরকম আছে?
দিদি এ বলে অ্যাড করে দিই।
ওয়াও, আচ্ছা এটাও দেখো ইউনিক ডিজাইন কিন্তু, এটা একদম কালারটাও অসাধারণ দেখতে। সবসময় যে কালারফুল কালার নিতে হবে তা নয়, কিন্তু এটাও কিন্তু খুব সুন্দর দেখতে। এটা প্রাইস সেভেন ফিফটি।
এটা সেভেন ফিফটি।
দেখো পুরো ইউনিক ডিজাইনটা রয়েছে, বুঝতেই পারছো। এটা হচ্ছে ফোর ফিফটি। রুম ডেকোরেশনের জন্য কিন্তু এগুলো এখন ভীষণই চাহিদা। হয়তো তোমাদের রুমেও একটা এরকম আছে, দেখতে পাচ্ছ খুব সুন্দর।
বলুন,
এরকমই আর একটা কালার তোমরা পেয়ে যাবে। কালার রয়েছে, খুব সুন্দর।
ওর হয়ে যাবে, ওটা তো প্ল্যান্টার আছে।
দেখো দুটো পাশাপাশি রাখলে দারুণ লাগে। টু ফিফটি ডিজাইন খুব সুন্দর রয়েছে। এটারই আজ তোমরা তিনটে অপশান পেয়ে যাচ্ছ, তিনটে অপশান রয়েছে। এগুলো প্রাইস কি আছে? টু ফিফটি করে রয়েছে।
এই প্ল্যান্টারগুলো দেখো কি সুন্দর দেখতে, ছোট বড় সব রকম সাইজ রয়েছে। এই পটগুলোতে তোমরা যদি একটা প্ল্যান রেখে যদি রুমে সাজাও দারুণ লাগে দেখতে, তাই না?
সুন্দর দেখো, যেমন
রুমের সৌন্দর্যটাই কিন্তু বেড়ে যায়।
এগুলো তিনশো করে রয়েছে, থ্রি হান্ড্রেড। আর ছোটোগুলো মানে ওপরগুলো তিনশো, এগুলো দুশো করে রয়েছে। বিভিন্ন ডিজাইন রয়েছে, দেখতে পাচ্ছি স্কোয়ার শেপে রয়েছে, রাউন্ড শেপে রয়েছে। ফ্লাওয়ার ওয়াশ তো এটাও মনে হচ্ছে,
পাওয়া যায় কিন্তু ওই রেটে পাবেন না।
দেখো খুব সুন্দর দেখতে। এটা তিনশো। এই বোলগুলো
থেকে ভালো কালার দিদি, কিছু দেখাবো তাকে, এইটাই
টু ফিফটি রয়েছে। এই ধরনের বোলগুলো এখানে কিনছে, অনেকগুলো অপশান রয়েছে এবং ছোট বড় দেখো খুব সুন্দর ডিজাইন।
ঠিক আছে। কিছু
সেরামিকের এই ডিসপেন্সারটা দেখো কি সুন্দর দেখতে, এটাও কিন্তু তোমরা অয়েল রাখতে পারো বা এটা ওয়াশরুমেও রাখতে পারো বা বেসিনে রাখতে পারো।
এই ধরনের
এটা দুটো ডিজাইন তোমাদেরকে দেখালাম।
দেখো দারুণ,
তো এইগুলো আড়াইশো টাকা তিনশো টাকা করে প্রাইস ছিল।
দেখো এটা দারুণ লাগছে। এটা দিয়ে আর একটা কালার তোমাদেরকে দেখাই, দেখো আর একটা কালার দেখো কিরকম প্রাইস আছে এগুলো?
Two hundred.
Two hundred colour রয়েছে, বুঝতে পারছি।
এই দুটো কালার আছে, এটা এরকমই কালার।
সস খাওয়ার জন্য দেখো এই ছোট বোলগুলোও তোমরা পেয়ে যাচ্ছ। কত করে পিস?
এটা পঞ্চাশ টাকা,
পঞ্চাশ টাকা পিস আছে। আপনাদের স্টার্টিং কি আছে?
এই তিরিশ টাকা থেকে স্টার্ট।
তিরিশ টাকা থেকে স্টার্ট হচ্ছে, স্টার্ট হয়ে যাচ্ছে। দেখো সুন্দর কিউট বোলটা,
এই পিকেল সেটটা দেখো, ডাইনিং টেবিলে তোমরা যদি রাখো এটা কিন্তু ডাইনিং টেবিলের শোভা কিন্তু বাড়িয়ে দেয়, অসাধারণ লাগছে দেখতে।
এগুলো আড়াইশো টাকা,
আড়াইশো পিকেল সুন্দর দেখতে, ডিজাইনটা দেখো খুব সুন্দর। কিরকম দাম আছে এগুলো? ব্যাক সাইডটা দেখো, এটারই আর একটা ডিজাইন ডিজাইন রয়েছে।
এটা
এগুলো কিন্তু গেস্ট আসলে কফি টফি দেওয়ার সিক্স ফিফটি করে।
ফিফটি করে পেয়ে যাবে। Six fifty,
বাহ খুব সুন্দর।
six fifty, six fifty. এই বল হলো বারোশো পঞ্চাশ। এগুলো এগুলো এসব বারোশো পঞ্চাশ।
আর এই আমাকে আমাকে ক্যামেরাটা, এই ফ্লাওয়ার ওয়াশগুলো কিরকম দাম আছে?
এসব ফ্লাওয়ার ওয়াশ, এসব হ্যাঁ, এসব ফ্লাওয়ার ওয়াশ তোমার ওই তিনশো টাকা করে।
দেখো এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর কাপ সেট রয়েছে, তোমরা কিন্তু এরকম কাপগুলো নিতে পারো।
হ্যাঁ, এসব লুজ কাপ চারটে একশো টাকা, সিঙ্গেল তিরিশ টাকা, চারটে একশো টাকা।
খুব সুন্দর।
এটা সিঙ্গেল চল্লিশ, তিন তিনটে একশো।
তিনটে একশো।
এত সুন্দর সুন্দর কাপগুলো পঁচিশ টাকা থেকে স্টার্ট হয়ে যাচ্ছে। এখানে কিন্তু শুধু এক দাম নয়, এখানে তোমরা দাম বার্গেনিং করে নেবে, কারণ ওনারা যা দাম বলছে তার থেকে কিন্তু দশ কুড়ি টাকা অনেক কম হবেই। এছাড়াও তোমরা যদি ঠিকমতো বার্গেনিং করতে পারো না তাহলে কিন্তু পঞ্চাশ টাকাও কমে যেতে পারে।
রয়েছে ভালো ভালো কফি
হুম, কি দাম আছে কফি মগগুলো?
এসব হান্ড্রেড হান্ড্রেড, এগুলো পঞ্চাশ, এগুলো পঞ্চাশ,
হান্ড্রেড করে। আচ্ছা এই যে ব্লু দুটো, হ্যাঁ কালারগুলো, এগুলো পঞ্চাশ। খুব সুন্দর দেখতে, দেখো কফি মগগুলো অসাধারণ দেখতে।
তারপরে এটাও পঞ্চাশ, এটাও পঞ্চাশ, হান্ড্রেড,
খুব সুন্দর, হান্ড্রেড করে রয়েছে। এছাড়া তোমরা কিন্তু এখানে ফ্লাওয়ার ওয়াশগুলো পেয়ে যাচ্ছ, খুব সুন্দর সুন্দর ফ্লাওয়ার ওয়াশ।
তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগছে? ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর যারা নতুন দেখছে চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে রাখো।
এই বোলগুলো
একশো, এগুলো একশো, এটা ষাট,
কি সুন্দর ডিজাইন দেখো বোলগুলোর।
স্যুপ খাওয়ার জন্য এই বোলগুলো খুব ভালো আছে, দেখো ছোট বড় সব রকম সাইজ রয়েছে।
ষাট,
কোনগুলো শার্ট? এইগুলো শার্ট একটু ছোটোর মধ্যে আছে, কিন্তু খুব সুন্দর লাগছে।
এগুলো ষাট,
আর এইগুলো ছোট ছোটগুলো চল্লিশ করে রয়েছে।
চল্লিশ, ফর্টি।
আর আপনাদের ওখান থেকে থার্টি রুপিস থেকে স্টার্ট হয়ে যাচ্ছে,
সব ছোটো ছোটো চল্লিশ টাকা পিস আছে।
ছোটোর মধ্যে চল্লিশ টাকা পিস এগুলো।
হ্যাঁ হ্যাঁ, এখানে বড়ো ওয়ান টোয়েন্টি করে
কেমন দেখি এটা ডিজাইনটা,
হ্যাঁ বলুন।
এগুলো ওয়ান টোয়েন্টি।
হ্যাঁ, ওয়ান টোয়েন্টি,
দেখ যেমন এই পিঙ্কটা দেখো কি সুন্দর দেখতে।
এসব ওয়ান টোয়েন্টি।
এই দাদার দোকানে এলে কিন্তু তোমরা ইউনিক ইউনিক পেয়ে যাচ্ছ কালেকশন। আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। যেমন দেখো এইগুলো, এটা
এই ধরনের জিনিসগুলোতে তোমরা কিন্তু জুয়েলারি রাখতে পারো, দারুণ লাগছিল দেখতে।
এই সেটগুলো কিরকম দাম আছে?
এটা সাড়ে তিনশো,
সাড়ে তিনশো।
তিনটে বাড়ি
এখানে সিরামিকের তো জিনিস রয়েছে, এছাড়াও তোমরা লাউপলা বা কাচেরও প্রচুর জিনিস রয়েছে। তো এখানে আসলে পরেই তোমরা জানতে পারবে। তো তোমাদেরকে লোকেশনটা আরেকবার বলে দিই, এইটা রয়েছে গড়িয়াহাট বাজার, কলকাতার ঠিক বিপরীতেই রয়েছে। এখানে কিন্তু অনেকগুলো দোকান রয়েছে, যে একটা দোকান আছে তা না, পরস্পর অনেকগুলো দোকান আছে।
এটাও তো কফি মগ নাকি? আচ্ছা
তোমাদের পছন্দ মতো তোমরা কিন্তু দোকান চুজ করে নিতে পারো। আর আশা করছি তোমাদের জিনিসগুলো প্রত্যেকটা ভালো লাগবে। দাঁড়াও দাঁড়াও, তোমাদের তো বলতেই ভুলে গেলাম, আজকে সিরামিকের কালেকশান দেখাচ্ছি, কারণ এত সুন্দর সুন্দর সিরামিকের কালেকশান রয়েছে, তো একটা ভিডিওতে সম্ভব হয়নি পুরোটা দেখানো। তো নেক্সট ভিডিও পার্ট টুতে দেখাবো তোমাদেরকে আরও সিরামিকের নিউ নিউ কালেকশান, এবং ওখানে কিন্তু কাচের, এছাড়াও তোমরা কিন্তু দারুণ দারুণ প্লাস্টিকেরও কালেকশান পাবে।
দাঁড়াও কাকু একটা মিনিট,
তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে আর আমার পাশে থাকতে হবে।
পঞ্চাশ টাকা করে রয়েছে।
আর হ্যাঁ, আমি এখান থেকে কি কি জিনিস কিনলাম সেইগুলোও তোমাদের নেক্সট ভিডিওতে দেখাবো, তার জন্য কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে।
হুম,
এটা বাটার মাখন ডিসপেন্সার রয়েছে, তো এরকম একটা রাখতে পারো।
কিরম দাম আছে?
এটারই আর একটা ডিজাইন তোমাদের দেখাচ্ছি, দেখো এইটা পুরো ক্যাপসিকাম ডিজাইন রয়েছে।
এটা কি রাখবে?
এটাও টু ফিফটি ক্যাপসিকাম, এটা আচার রাখার।
ফিক্স প্রাইস বলে নেই, এক মানে যদি টু ফিফটি আছে, কুড়ি টাকা পঞ্চাশ টাকা কম ডিসকাউন্ট হয়ে যাবে, দুশো টাকার মধ্যে এসে যাবে, একশো টাকা আছে।
ডিসকাউন্ট হয়ে যাবে তাই তো?
কুড়ি টাকা কম হয়ে যাবে, বাট এমনি।
আচ্ছা ঠিক আছে।
তাহলে বন্ধুরা দাদার মুখে শুনে নিলে এখানে কিন্তু ডিসকাউন্ট হয়। আর নেক্সট ভিডিওতে তোমাদের কি কি দেখাবো সেগুলো এক ঝলক দেখিয়ে দিচ্ছি, তার জন্য কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। আর আজকের মতো ব্লগটা এখানে স্টপ করছি। নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। তোমরা খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবার সবার খেয়াল রেখো, নিজেদেরও খেয়াল রেখো কিন্তু। আজকের মতো টাটা, অন্য একটা ভিডিওতে দেখা হচ্ছে।